আসসালামু আলাইকুম। আপনি যদি SSC ভোকেশনাল কিংবা দাখিল ভোকেশনাল দুই হাজার পঁচিশ সনের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আমার কথাগুলো শুনুন। তো অবশ্যই আপনাদের যে পরীক্ষাটি আসন্ন সেই পরীক্ষার যে রুটিন প্রকাশিত হয়েছে এই সম্পর্কে আপনারা অবগত আছেন। এখন এই পরীক্ষার রুটিন দিক বা না দিক বা পরীক্ষা কবে শুরু হোক বা না হোক এই বিষয়টাকে যদি আমরা সাইডে রাখি, আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনি কতটুকু প্রিপারেশন নিতে পেরেছেন পরীক্ষায় বসার জন্য। তো অবশ্য আমি বলতে পারি যে আপনার পূর্ণাঙ্গ প্রিপারেশনে কিন্তু ঘাটতি রয়েছে। তো এই ঘাটতি পূরণ করে দিবে papel edu care. Papel edu care কর্তৃক চালু করা হয়েছে SSC ও দাখিল ভোকেশনাল দুই হাজার পঁচিশ সনের পরীক্ষার্থীদের জন্য online class and super suggestion. আমাদের কোর্সে আপনারা পাবেন প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক লেকচার ভিডিও এবং আমাদের যে সুপার সাজেশনটি দেওয়া হবে সেটা হবে একদমই শর্ট আকারে একটা সুপার সাজেশন। শুধুমাত্র সেই সুপার সাজেশনটার মাধ্যমে প্রিপারেশন নিয়ে কিন্তু আপনারা আপনাদের পরীক্ষায় পাশ তো করবেনই। আপনারা যদি সুপার সাজেশনটি খুব ভালোভাবে ফলো করেন তাহলে সেখান থেকে আপনারা এ প্লাস পর্যন্ত রেজাল্ট করতে পারবেন। তো আর দেরি কেন, এখনই ভর্তি হয়ে যান পাপেল এডুকেয়ারের SSC ও দাখিল ভোকেশনালের দুই হাজার পঁচিশ সনের শিক্ষার্থীদের জন্য যে কোর্সটি চালু করা হয়েছে সেই কোর্সে। কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের ফেসবুক পেজে এস এম এস করার মাধ্যমেও আপনারা ভর্তি বিষয়ক তথ্য নিতে পারবেন।